Ready, one two three, camera action. Makeup man কই? আড়াই গেছে না তাও রাশ হয়ে গেছে গা ভাই। মেকআপ ম্যান এই দেশে মেকআপ ম্যান নাই গা ভাই, বুঝছেন তো ভাই?
হ্যাঁ।
তোমারা যেটা কইতাছি বুঝছো, এই কামরাঙ্গীর চরে মনে করো বাঁচতে হইলে ভাই কি করবো না, বাঁচতে হইলে এই দেশে যে মিশা সদাগর মনে করো, ওরে জিঞ্জিরার জিঞ্জিরার পানি খাওয়ামু, এমন ভাবে পানি খাওয়ামু মনে করো এই দেশে মিশা সদাগরের পানি দেখবা তুমি, তুমি একটু সাইডে যাও আমি কইতাছি। তো ভাই এখন সরাসরি চলে যেতেছে আমরা মিশা সদাগরের ডালতে। এই সানগ্লাসটা দাও তো, সানগ্লাসটা দাও।
হ্যালো হ্যালো, স্যান্ডেল চিপান, তাড়াতাড়ি তাড়াতাড়ি আন।
কষ্ট পাইলাম, কষ্ট পাইলাম,
স্যান্ডেল স্যান্ডেল চিপান।
খুব কষ্ট পাইলাম মাস্টার তোর ব্যবহারে। আমার ভাই বিলেতে আইছে, বিলেতে আয়া যৌতুকের টাকা চাইছে, কিন্তু যৌতুকের টাকা তুই দাস নাই, আমার বাইরে বাইন্দা পিটাইছস। তাই চুদির পুত, কি মনে করছস নিজেরে? আমি কিং কোবরা, ধরা সাপ না। আমার লেজে পড়লে পারা কেউ বাঁচবো না। এই বেটা দিগায় তোরে কইছি এলাকা ছাইরা পলায়া যাবি, কিন্তু যাস নাই। সানগ্লাসটা ধরতো মঞ্জু, তোরে কইছি এলাকা ছাইরা চলে যাবি, কিন্তু তুই যাস নাই। আফসোস, তোর ভাই তোর ভাই আমার বাইরে বাইন্দা পিটাইছে যৌতুকের টাকা। আরে ওই বেটা, তোকে টাকা তো এমনি উতলায় পড়ে, আর তোকে উতলাইন না টাকা কাসানি দিতে গিয়ে আমার ভাই মায়ের খাইছে। এই কুত্তার বাচ্চা, ফাটায় ফালামো একদম। তোর বাইরে বুঝায় কবি আমি কিং কোবরা, ধরা সাপ না, বুঝতে পারছেন? আমার লেজে পড়লে পারা কেউ বাঁচবো না। যা রতন যা, তোর বাইরে বুঝতা দিবি। ক্যামেরা এবার গা এতক্ষণ অভিনয় দেখছেন মিশা সদাগর, এখন চলে যাচ্ছে সরাসরি সাকিব খানের অভিনয়। তো সাকিব ভাইয়ের যে অভিনয়টা সেটা হচ্ছে পিয়া আমার প্রিয় ছবির ডায়লগ সাকিব খান আর অপোজিটে মিশা সদাগর রয়েছে। সম্বন্ধী সাহেব, আরে অস্তে, আরে ওই কি মনে করছস ওই কলেজে ডারবি কি অপরাধে ধরে না বাইন্দা মারতাছস? খোদার কসম ডিসিপি, তলে তরে আমি ছাড়ুম না। আর তোর বোন পিয়ার যদি ভালোবাসে এই বিদায় তুই আমার কাছে টাচ করে থাকস, তাহলে তোর আমি কিছু কমু না, কারণ তুই তো আমার হবু সম্বন্ধী সাহেব, ব্রাদার ইন ল। এই হৃদয়, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বোন, সে হচ্ছে প্রিয়া, আর প্রিয়ার জন্য সব পারি। কত টাকা হলে আমার বোনকে ভুলে যাবি সেটা বল। আরে কাজে আয় মালে বয়, আরে তুই তো একটা হৃদয় মারতো, একটা চুটকির মাধ্যমে তোর আমি বোল্ড আউট করে দিব। হাবিলদার রোল দে। চুপ! আমার ভালোবাসা বাজারে কোনো কেনা পণ্য না যে যখন ইচ্ছা মন চাইলো বিক্রি করে দিলাম, যখন ইচ্ছা মন চাইলো তোর বোনরে ভুলা গেলাম। এই সম্বন্ধে কানটা খুইলা শুইনা রাখ, এই সিটিতে তোর মতন হাজারো এসিপি ডিসিপি আসবে যাবে, বাট হৃদয় এখানেই থাকবে, কারণ হচ্ছে হৃদয় এখানকার লোকাল।
ভালোবেসে মরতে না, ভালোবেসে হাজার জনম বাঁচতে পারি। That's full and final, কথাটা মনে রাখবি। চলো বাবা। তো এতক্ষণ আপনারা অভিনয় দেখেছেন বাংলাদেশ চলচ্চিত্রের সাকিব খানের কণ্ঠে আমার ভয়েস।
কই আমারটা কই?
তো এখন সরাসরি চলে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্রের ডিপজল ডিপজল ভাই ডায়লগে। ওই ব্যারিস্টার মো, মাগার অনেক কইছস, মাগার যে হাত তুইলা তুই আমার লগে জারি দিতাছস, যে আড্ডা তুই আমারে থাপ্পড় দিছস, ওই আড্ডা মাগার আমারে ভাত খাওয়াই দিছস। ওই ভালো মানুষ অনেক সার্টিফিকেট দিছস, আইস কইতাছস তোর ভালোবাসার নাটক করছি। বা ব্যারিস্টার বাহ, মাগার আমার লইগা তোর যে পোষা কুকুর গুলা রাখছস, ওই কুকুর গুলারে আমার হাতের একটা ঘুষাই যথেষ্ট। ওই লাল গেঞ্জি এদিকে আয়। মাগার তরে ভাড়া করছে ব্যারিস্টারে, মাগার আমার হাতের একটা পাঞ্চ খাইলে তোর এই জায়গার থোতা এই জায়গায় পড়বো। তার চেয়ে ভালো ঘরের পোলা ঘরে ফিরা যা, যা ভাই যা, নাইলে কলে টিপ দা দিমু। এতক্ষণ উপভোগ করলেন বাংলাদেশ চলচ্চিত্রের সরাসরি ডিপজল ভাইয়ের ডায়লগ। তো এখন চলে যাচ্ছে আমরা লাল ভাইয়ের ডায়লগে। হ্যালো, আসসালামু আলাইকুম লাল ভাই, কই আছেন ভাই?
ভাই মোবাইল লাইলে না।
হ্যালো লাল ভাই, ওই মোবাইলটা দাও তো, অভিনয় হইতাছে না তো, এক মিনিট। হ্যালো লাল ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? খানা দানা করছো নি? আরে ভাই খানা দানা কেমনে করুম ভাই, ঈদের দিনে তো ভাই বৃষ্টির বৃষ্টি বাদলের ভিতরে ভাই বাইরেতে পারছি, নিজের ঘরের সময় ভাই নিজেই খাইছি ভাই, কি কমু ভাই, আপনারা তো দাওয়াত দিচ্ছে, আপনিও তাইলেন না ভাই। আরে মিয়া তুমি দাওয়াত দিছো মিয়া, বৃষ্টির বাদল বৃষ্টি বাদলের ভিতরে মিয়া আমার বউরে লইয়া মিয়া সিফাত পইরা রইছি, মাইনখা সিফাত পইরা রইছি, তুমি এগুলা খিতা খিতা কথা কও মিয়া। শুনো, আমি লাল একলাই একশো, বুঝছো নি? এই দেশে মনে করো যারা লালেরে চিনে না, ওরা লালের ছোট বাইরে চিনে, বুঝছো নি? কথাটা মনে রাখবা। শুনো, ওই যে মান্নার কথা কমু, মান্নার তো আগা লইয়া সমস্যা, আজকে তিনটা বছর ধরে চালাইতেছে, আমার শেষ করে পালাইছে। আচ্ছা ভাই মান্না ভাই আছে, থাকলে একটু দেন তো ভাই। আচ্ছা ঠিক আছে, মান্নার লগে কথা কও, আমার না লও। হ্যালো হ্যালো, কে কইতাছ? ওই ওই রাজীব। আরে তুই কই রে রাজীব, তুই কই? আরে ভাই কোয়েন না ভাই, আমি তো ভাই কামরাঙ্গীর চরে ভাই পড়ে রইছি ভাই, স্টিং গুস্টিং ফাড়ায়া ভাই এখন ডিস্ট্রিক্ট চিন্তাছি, পোলা পাই না তো ভাই, কি কমু ভাই, বৃষ্টি বাদলের ভিতরে ভাই ওরা যা সিন করতেছে না ভাই, পুরা খারাপ ভাই, পুরা খারাপ ভাই। ওরা ভাই এখন আন্ডার প্যান্টের ব্যবসা ব্যবসা শুরু করতেছে। আন্ডার প্যান্ট চিনেন ভাই? আরে আন্ডার প্যান্টের ব্যবসা পরে কর, আমার আমার কেবা কেবা জানি করতেছে। ওই লাল ভাই, আমার পাতলা পায়খানা বাড়ায় যাইবো লাল ভাই, আমার পাতলা পায়খানা বাড়ায় যাইবো। ওই রতন, ওই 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 তখন নাম জানি কি?
টার্জেন।
ওই টারজেন, পলিথিন আননের ব্যবস্থা কর, পলিথিন আননের ব্যবস্থা কর। আমার আমার পাতলা পায়খানা মনে হয় বাড়া যাইবো লাল ভাই, বাড়া যাইবো, আমার গলা লাল হয়ে গেছে লাল ভাই।
আমার পাতলা পায়খানা আমার জীবনটা নষ্ট করে দিছে। মোবাইল ধর। আরে মিয়া, তুমি তো পাতলা পায়খানা করে জীবনটা নষ্ট করে দিছো। আর বৃষ্টিতে আমার বউ, আমার ফোলা মাইয়া, এমনকি আমার এই লাল মিয়ার বুঝছুনি সব কিছু নষ্ট করে দিছে, বুঝছুনি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করতেছি আঙ্গ এফ ইউ এন ফান। আর ফান শেষ করণের আগে কেউ করবেন না মান অভিমান, কারণ মান অভিমান চাইরা আঙ্গ ফান উপভোগ করবেন। আর যদি ভালো কোনো কাজিন থাকে ওনাদেরকে শেয়ার করবেন আঙ্গ ফান, বুঝছেন নি? F U N fun. তো এখন যা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো আমাদের যেই ভাইয়াদেরকে নিয়ে এই ফানটি করা। অবশ্যই আমরা সরাসরি চলে যাবো ক্যামেরা নিয়ে আমাদের ভাইয়াদের কাছে, প্লিজ। হ্যাঁ ভাই, আপনার নামটা?
মোহাম্মদ হাসান।
ভাইয়া প্লিজ আপনার নামটা?
জুয়েল মোহাম্মদ।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ জয়।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ রবিন।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ মোস্তফা।
হ্যাঁ ভালো।
মোহাম্মদ ইমন।
আপনার নামটা? ইমন। আচ্ছা যাক, ঠিক আছে। তো এই ভাইয়াদের এই ভাইয়াদের রিকোয়েস্টে একটা ডায়লগ হয়েছিল, ফান হয়েছিল। অবশ্যই আপনাদের কোনো কাজিনকে শেয়ার করবেন আমাদের এই ফানটি। তো এই পর্যন্তই আমরা বিরতি দিলাম। আর সেই পর্যন্ত সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর বেশি বেশি করে কাঁচামরিচ খাবেন, কারণ কাঁচামরিচ খেলে কি হয় জানেন? কাঁচামরিচ খেলে কিন্তু পেটের কিন্তু পাতলা পায়খানা ঠিক হয়। ভালো থাকবেন।